কর্মীদের বস হওয়ার স্বপ্ন কি কখনো আপনার মনে উঁকি দিয়েছে? একদিন হয়তো অফিসের চেয়ার দখলে নেবে এমন স্বপ্ন। যারা এমন আকাঙ্ক্ষা পোষণ করেন তাদের জন্য দারুণ সুখবর দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট। তাদের মতে ভবিষ্যতে প্রতিটি কর্মী হয়ে উঠবে নিজস্ব AI বাহিনীর নেতা। ভেবে দেখুন, আপনার অফিসের দরজা খুলে ঢুকলেন, সামনে সারি সারি ডেস্ক, কিন্তু কোথাও কোনো শব্দ নেই। নেই ফোনের রিংটন, নেই মিটিংয়ের তাড়া, নেই চা কফির ভিড়। অথচ কাজ চলছে অবিরাম নিরবিচ্ছিন্ন গতিতে। দিনরাত চব্বিশ ঘন্টা কাজ চলছে, কিন্তু নেই কোনো ক্লান্তি, নেই ছুটির আবদার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর এত কাজ সম্পূর্ণ হওয়ার পরও নেই প্রশিক্ষণের ঝামেলা, নেই মাস শেষে মোটা অঙ্কের বেতনের চাপ। শুধু লক্ষ্য ঠিক করে দিলেই নিখুঁতভাবে সম্পন্ন হচ্ছে প্রতিটি কাজ সময় মতো। হ্যাঁ, এমনটাই করবে AI, আপনাকে কর্মী থেকে বানিয়ে দিবে বস। এটাই ভবিষ্যতের কর্মদুনিয়া, যেখানে সিদ্ধান্ত নেবেন মানুষ আর বাস্তবায়ন করবে কৃত্রিম বুদ্ধিমত্তার গোটা একটা অদৃশ্য বাহিনী AI টিম। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি দানব মাইক্রোসফট বলছে, সামনে এমন এক সময় আসছে যখন সবাই কারো না কারো বস হয়ে উঠবে, আর অধীনে থাকবে শত শত কৃত্রিম বুদ্ধিমত্তার কর্মী। সম্প্রতি মাইক্রোসফটের এক শীর্ষ নির্বাহী জানিয়েছেন, নতুন এক কাজের দুনিয়া গড়ে উঠছে যার নাম ফ্রন্টায়ার ফার্ম। এখানে প্রতিটি কর্মীর নিজের মতো করে সাজানো এক বাহিনী থাকবে, যারা একটিবারও ক্লান্ত হবে না, ভুল করবে না, বিরক্ত হবে না। ভবিষ্যতের কর্মীরা হবে আসলে সিইও, যারা AI প্রতিনিধিদের তৈরি করবেন, পরিচালনা করবেন আর তাদের কাজে নেতৃত্ব দেবেন। মাইক্রোসফটের বার্ষিক ওয়ার্ক ট্রেন্ড ইন্ডেক্সেও উঠে এসেছে দারুণ এক ভবিষ্যৎবাণী। AI প্রতিনিধি চালিত কোম্পানিগুলো রকেটের গতিতে বড় হবে। তারা কাজের গতি বাড়ানোর পাশাপাশি প্রতিষ্ঠানের মূল্য এক লাফে বাড়িয়ে দেবে। এখানেই থামছে না, মাইক্রোসফট বলছে আজকের সফটওয়্যার ডেভেলপমেন্ট যেমন ছিল কোডিং দিয়ে, আগামী দিনের অফিস হবে AI পরিচালিত। আইনজীবী থেকে শিক্ষক সবাই কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। তাদের মতে AI আত্মনির্ভরশীল কাজ করবে মানুষের পাশে দাঁড়িয়ে, আর সেখানে বস হবেন সবাই। তবে মনে রাখুন, এই নতুন দুনিয়ায় শুধু AI কর্মীদের বস হওয়াই যথেষ্ট নয়, নিজেকেও তৈরি করতে হবে সেই নেতৃত্বের জন্য। কারণ AI আপনাকে এগিয়ে দিতে প্রস্তুত, কিন্তু যদি নিজেকে না গড়েন তাহলে এই দ্রুত বদলে যাওয়া সময়ের ভিড়ে হারিয়ে যাওয়াটাও সময়ের ব্যাপার মাত্র। অর্পিতা জাহান, RTV.